দর্শক, পাশে যে দুটি ভিডিও প্লে করা আছে আপনারা দেখতে পাচ্ছেন যে একটার মধ্যে আছে রুহুল কবির রিজভীর পাশে ইশরাক হোসেন, তারা কবর জিয়ারত করতে আসছে এবং দেখেন কি পরিমাণ ধাক্কাধাক্কি। সেই সেম ঘটনা আজকে ঘটলো, সেটা হলো যে আবার সেই খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের কবর জিয়ারত করার সময় রুহুল কবির রিজভীর পাশে কিন্তু অসংখ্য মহিলারা আছে, তারাও কিন্তু একই ধাক্কাধাক্কি করতেছে। মানে এখানে কি বুঝলাম আসলে, দেখেন বিএনপি মানে এতটা ভক্ত, এতটা আবেগপ্রবণ, তারা মনে করেন যে যে কোনো মূল্যে হলেও ওই সামনের কাতারটা তারা মানে থাকতে, মানে সামনের জায়গাটা তারা নেবে, নিয়ে তারা মানে ফুটেজ খাবে, হ্যাঁ, যাতে তাদের উপর ক্যামেরা ফোকাস করবে, তারা মানে কি বলে ট্রেন্ডিংয়ে আসবে। মূলত তারা এই উদ্দেশ্যে কিন্তু কাজগুলো করে। আমরা কিন্তু দেখেছি গত ভিডিওতে যেখানে রুহুল কবির রিজভীর পাশে কিন্তু ইশরাক হোসেন, হ্যাঁ, তিনি কিন্তু একেবারে ধাক্কাধাক্কি করে কিন্তু সেই রিজভীর পাশে দাঁড়িয়ে তিনি কিন্তু আসলে একটা হাসি দিয়ে মনে করেন যে সামনে দাঁড়িয়েছিল বা ফুটেজ খেয়েছিল। ব্যাপারটা কিন্তু আমরা দেখেছি, তাই না? তো আসলে এরকম যে মহিলারাও, এটা আসলে দেখে আসলে প্রমাণ পাইলাম যে মহিলারাও আসলে ফুটেজ খাওয়ার জন্য আসলে মনে করেন যে ধাক্কাধাক্কি করে। আচ্ছা, ওখানে একটা কবর, ওখানে খালেদা জিয়া এবং জিয়াউর রহমান শুয়ে আছে, একটা কবর জিয়ারত করার জন্য অনেক মানুষ জড়ো হয়েছে বা বিএনপির যারা কর্মকর্তা আছে তারা কিন্তু জড়ো হয়েছে, মানে সমবেত হয়েছে। যাই হোক, উদ্দেশ্য হলো দোয়া করা, উদ্দেশ্য হলো কবর জিয়ারত করা, কিন্তু সেখানে যে এতটা উচ্ছৃঙ্খলভাবে তারা কাজগুলো করতেছে, তারা মনে করেন যে আমার কাছে মনে হয় যে তারা আসলে ওই যে দোয়া করার জন্য যায় না, তারা শুধু ওই যে ফুটেজ খাওয়ার জন্য সামনে ধাক্কাধাক্কি করতেছে। এটা আসলে কোন ধরনের মানসিকতা, এটা আসলে ভাই কি বলবো। আসলে বিএনপির ভাইয়েরা যে এত পরিমাণ উচ্ছৃঙ্খল, এখন দেখতেছি মহিলারাও এরকম উচ্ছৃঙ্খল, তারাও আসলে ফুটেজ খাওয়ার জন্য সামনে ধাক্কাধাক্কি করতেছে। ওটা যে একটা কবরস্থান, সেখানে যে একটা সুশৃঙ্খলভাবে দোয়া করতে হবে, মানে খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের জন্য যে তারা যে মাগফিরাত কামনা করবে, তো আসলে তারা তো সেই কোনো পরিবেশ রাখতেছে না, তারা উচ্ছৃঙ্খলভাবে তারা কিন্তু কাজগুলো করতেছে। হ্যাঁ, একটা পবিত্র জায়গার মধ্যে গিয়ে তারা এই ধরনের উল্টাপাল্টা কাজ করতেছে। হ্যাঁ, আসলে এতটা উচ্ছৃঙ্খল দল কিভাবে হয়? এবং আপনারা অন্য অন্য দল দেখেন, ইসলামিক দল দেখেন, তারা কিন্তু এরকম উচ্ছৃঙ্খল আপনি দেখবেন না, পাবেন না, আপনি যতই বলেন না কেন পাবেন না। কিন্তু তারা সুন্দর সুশৃঙ্খলভাবে তারা দোয়া করতেছে বা কোনো সমাবেশ করতেছে। কিন্তু বিএনপি সেখানে একটু ভিন্ন, তারা যে সমাবেশ করুক না কেন, তারা যে কাজগুলো করুক না কেন, ভালো কাজ হোক বা খারাপ কাজ হোক, যেটা করুক না কেন, তাদের মাঝে একটা ফুটেজ খাওয়ার যে একটা মানসিকতা তারা তৈরি করতেছে, যে ফুটেজ খাইলেই আমি হব ভাইরাল, আমি আসবো ট্রেন্ডিংয়ে, আমাকে নিয়ে নিউজ হবে। তারা যে এই যে একটা মানসিকতা, এই যে টেন্ডেন্সি, তারা মূলত এটাকে পোষণ করে। কিন্তু অন্যান্য দল কিন্তু সেখান থেকে কিন্তু একটু ব্যতিক্রম। হয়তো অনেক মানুষ এই ভিডিও দেখার পর আমাকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করবে, কমেন্টে অনেক ধরনের কথা আসবে, তা আসুক, তারা তাদের ব্যক্তিগত মত প্রকাশ করবে, এটা তাদের ব্যক্তিগত অধিকার, তো এটা আমি আসলে কিছু বলবো না। বাট আমার যেটা মনে হচ্ছে যে আসলে বিএনপির যে মহিলা বলেন বা পুরুষ বলেন, তারা সবাই কিন্তু বেশি একটু আবেগপ্রবণ এবং আমার মনে হয় যে তারা আসলে নেতার সামনে একটু হাইলাইট হওয়ার জন্য বা ফুটেজ খাওয়ার জন্য তারা কিন্তু এরকম ধাক্কাধাক্কি করে, কিন্তু কোনো প্রকার সুশৃঙ্খলভাবে যে কোনো তারা কাজ করবে আমরা এটা পাইনি বা এটা আমরা খুব কম সংখ্যক দেখেছি। কিন্তু আমরা অবাক হয়েছি যে খালেদা জিয়ার জানাজার মধ্যে তারা কিন্তু সেই পরিমাণ উচ্ছৃঙ্খল করেনি, হ্যাঁ, তখন তারা কিন্তু ভালো ছিল। কিন্তু দেখেন সেই খালেদা জিয়া তিনি সেখানে শুয়ে আছেন, তার সাথে জিয়াউর রহমান শুয়ে আছেন, সেটা একটা কবরস্থান, ঠিক না? তো সেখানে যেতে হলে একটা পরিবারে থাকতে হবে, একটা পর্দা সয়ে যাইতে হবে। দেখেন মহিলা মানুষ সেই পরিমাণ কোনো, দেখেন মহিলারা সেই পরিমাণ কিন্তু কোনো প্রকার পর্দা করেন নাই, তারা ওই মানে দুহাত যেভাবে পুরুষরা দোয়া করে তারা সেভাবেই দোয়া করতেছে। আচ্ছা বাদ দিলাম, তাও বাদ দিলাম। একটা মহিলা মানুষের উচিত কি যে একটা সুশৃঙ্খলভাবে দোয়া করা বা থাকা, যেহেতু মহিলা মানুষ, তাই না? কিন্তু তারা ওই যে পুরুষ মানুষের মতো মানসিকতা, মানে বিএনপির পুরুষদের মতো মানসিকতা তারা তৈরি করতেছে যে যেভাবে হোক আমাকে নেতার সামনে যেতে হবে, আমাকে একটা হাইলাইট পার্সন হতে হবে, আমাকে ফুটেজ খাইতে হবে, আমাকে নিউজ হবে, এই যে একটা মানসিকতা তারা তৈরি করতেছে, এটা আসলে এটা মহামারীর মতো তারা আসলে ধারণ করে নিচ্ছে, যেটা কিন্তু একদম ভুল। সেই গত ভিডিওর মধ্যেও কিন্তু রুহুল কবির রিজভী ছিল, আজকে সেই ভিডিওর মধ্যে কিন্তু রুহুল কবির রিজভী আছে, একই মানুষ, কিন্তু একজনের পাশে পুরুষ মানুষ যে ভরপুর ছিল সেই একই ধাক্কাধাক্কি, আজকে সেই মহিলা মানুষ তার পাশে সেই ধাক্কাধাক্কি একই। তাহলে এইখানে আসলে আমরা কি বলবো বলেন আপনারা? দর্শক আর কিছু না বলে আপনারা এই দুটি ভিডিও দেখে আপনার মতামত অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন আমরা ভিডিওটি এখানেই শেষ করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।